নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি সুবিন। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ খবরের এক ঝলক।
বুনিয়াদী শিক্ষা দপ্তরের উদ্যোগে সাব্রুমের বিভিন্ন বিদ্যালয়ে গাছের চারা বিতরণ। সাতচাঁদ গ্রামীণ ব্যাংকে কর্মসূচি লাটে হয়রানির শিকার হচ্ছেন ভোক্তারা। মোদী সরকারের এগারো বছর পূর্তিতে সরকারের কাজকর্ম নিয়ে মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলন। আগরতলার লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দিরে চুরিকাণ্ড। সাত দফা দাবিতে মঙ্গলবার সাব্রুম মহকুমা শাসকের নিকট সিপিআইএমের ডেপুটেশন।
আগরতলা ক্যার চৌমুহনীস্থিত শিবকালী মন্দিরে প্রতিষ্ঠিত দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল মহাযজ্ঞ বস্ত্র বিতরণ কর্মসূচি।
মঙ্গলবার আগরতলা কের চৌমুহনীস্থিত শিবকালী মন্দিরের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রুদ্রচণ্ডী মহাযজ্ঞ। এছাড়া বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মন্দির প্রাঙ্গণে হয় বস্ত্র বিতরণ। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
ডাইনেস্টির সময় আমরা দেখেছি যে ওনারা কিভাবে সমস্ত জায়গার মধ্যে সেখানে মন্দির থেকে আরম্ভ করে পুকুর থেকে আরম্ভ করে রাস্তাঘাট এত সুন্দর সুন্দর প্রকল্প তৎকালীন সময় ওনারা করেছেন। সেগুলো কিন্তু আগে আমরা দেখতাম আগের সরকার সেগুলোকে স্বীকৃতি দিত না, কিন্তু আমাদের সরকার আসার পর সেগুলো আমরা স্বীকৃতি দেওয়া শুরু করেছি। উপরন্তু আমরাও নতুনভাবে অনেক কিছু আমরা এখানে চেষ্টা করার চেষ্টা করছি। আপনারা সবাই জানেন যে নর্থ ইস্টের কি অবস্থান ছিল আগে। শান্তি সম্পত্তি যদি না থাকে কোনো রাজ্য বা দেশ বা কোনো রিজিয়ন কোনোদিন ডেভেলপ করবে না। মাননীয় প্রধানমন্ত্রী।
আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দিরে ঘটল চুরির ঘটনা, নিয়ে গেল প্রণামী সহ স্বর্ণালঙ্কার।
এবার চোরের হানা আগরতলা শহরের লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দিরে। মন্দিরে হানা দিয়ে প্রণামী বাক্সে থাকা নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার হাতেই নেয় চোরের দল। এ নিয়ে শিব মন্দিরের পূজারী বিস্তারিত বললেন। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সাতচাঁদ শাখার কর্মসংস্কৃতি লাটে প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে গ্রাহকরা।
সাতচাঁদ ব্লক থেকে পঞ্চাশ মিটার দূরে অবস্থিত ত্রিপুরা গ্রামীণ ব্যাংক সাতচাঁদ শাখাটিতে কর্মসংস্কৃতি লাঠি উঠেছে। গ্রাহকদের অভিযোগ, এই শাখায় বেশিরভাগ সময় নেট পরিষেবা থাকে না। আবার ব্যাংক খোলা থাকলেও ব্যাংকের কর্মকর্তাদের দেখা মেলে না। এমনও হয় এক মাসে দশ থেকে বারো দিন নেট পরিষেবা থেকে বঞ্চিত থাকা হয়। এই নেট পরিষেবা না থাকায় এই ব্যাংকে আসা দূর দূরান্ত থেকে আগত, বিশেষ করে কলাছড়া, ফুলছড়ি, মাইরা এলাকা থেকে বয়স্ক ব্যক্তিরা যারা ভাতা কিংবা বিশেষ কোনো প্রয়োজনে টাকা নিতে আসেন, তারা হয়রানির শিকার হন। এ নিয়ে গ্রাহকদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। Bureau report, Nabin Tripura.
সাত দফা দাবিতে মঙ্গলবার সাব্রুম মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিল সিপিআইএমের সাব্রুম মহকুমা কমিটি।
সিপিআইএম সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে মঙ্গলবার সাত দফা দাবিতে সাব্রুম মহকুমা শাসকের কাছে ডেপুটেশন। সিপিআইএম মহকুমা অফিসের সামনে থেকে মিছিল করে এসডিএম অফিসে যাওয়া হয় এবং এই ডেপুটেশনের বিষয়ে প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন। Bureau report, Nabin Tripura.
Sabroom মহকুমা কমিটির উদ্যোগে আজকে মহকুমা শাসকের নিকট আমরা আট দফা দাবি নিয়ে, সাত দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। প্রথম হচ্ছে আমাদের MGNREGA, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, যেটা দুই হাজার আঠেরো বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি ছিল বিজেপি আইপিএফটি ক্ষমতায় আসলে পরে তিনশো চল্লিশ টাকা করবেন মজুরি, দুইশো দিনের কাজের ব্যবস্থা করবেন। সাড়ে সাত বছর ইতি হয়ে গেছে। এখন এই প্রতিশ্রুতিতেই সরকারের কাছে রিমাইন্ড করানোর জন্য আজকে মহকুমা শাসকের কাছে এই দাবিটা তোলার জন্য, মহকুমা শাসকের মাধ্যমে রাজ্য সরকারের নজর নেওয়ার জন্য এমজিএন রেগা তিনশো ছয়শো টাকা করা এবং দুইশো দিনের নিশ্চিত কাজের ব্যবস্থা করা। অন্যদিকে আমাদের সাব্রুম মহকুমার মধ্যে শ্রীনগর, যেটা সাব্রুমের সঙ্গে কানেকশন, এটা সবচেয়ে ভাইটাল এবং গুরুত্বপূর্ণ রাস্তা শ্রীনগর মাধবনগর ওইসব এলাকার জন্য। এটা দীর্ঘদিন ধরেই এই রাস্তার কোনো উন্নয়ন হচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না। তো বর্ষা আছে, গতবারের বন্যার মধ্যে ল্যান্ডস্লাইডের কারণে ওইখানকার লোক, ওই এলাকার লোক টোটালি স্তব্ধ।
মোদী সরকারের এগারো বছর পূর্তিতে সরকারের কাজকর্ম নিয়ে মঙ্গলবার বিজেপির প্রদেশ অফিসে সাংবাদিক সম্মেলন করলেন মুখ্যমন্ত্রী সহ দলের প্রদেশ সভাপতি।
মোদী সরকারের এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে সরকারের সার্বিক বিষয়ে অবগত করার লক্ষ্যে মঙ্গলবার বিজেপির প্রদেশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। মোদী সরকারের জনকল্যাণমুখী বিষয়গুলো সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
সর্বপ্রথম আমি এখানে উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধুদের আমি আজকের এই প্রেস কনফারেন্সে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদেরকে যখনই ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে এখানে আসার জন্য, আপনারা এখানে এসেছেন। এখানে আমার আজকের এই যে সাংবাদিক বৈঠক, সেই বৈঠকে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে কি কারণে আজকে এই সাংবাদিক সম্মেলন সেই বিষয়ে উনি বিস্তারিত আলোচনা রেখেছেন, আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং রাজ্যসভার সদস্য আমাদের মাঝে উপস্থিত আছেন। যখন আমরা সার্জিক্যাল স্ট্রাইকই হোক, এয়ার স্ট্রাইকই হোক, তখনই উনি যখন যেটা বলেছেন আমরাও ভাবতাম মোদিজি এইরকম হচ্ছে লিডার, যে যখন উনি বলেছেন আমরা খালি অপেক্ষা করছিলাম কবে সেটা হবে, আর এমনটা করলো যে আমরাও অবাক হয়ে গেলাম টিভির পর্দায় যে এটাও সম্ভব।
তো এই সম্ভব একমাত্র আমাদের এই এনডিএ সরকার আসার পর, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সেটা সম্ভব হয়েছে। সবকা সাথ সবকা বিকাশ এখানেও আসছে। যে আমি তো রাজ্য এবং সমস্ত স্টেটের কথা বললাম, দেশের কথা বললাম, কিন্তু এম্পাওয়ারমেন্ট অফ the সোসাইটির কথা উনি বলেছেন, সব মানুষের এম্পাওয়ারমেন্ট হতে হবে। শুধু তাই নয়, সমস্ত জাতপাতের ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষের করতে হবে, ইনক্লুডিং এসসি, এসটি এবং ওবিসি, তাদেরকেও আমাদের এম্পাওয়ারমেন্ট করতে হবে। আর উইমেন্সদের বলে তো আমি একটু আগে বললাম যে ওনাদেরকে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন দিয়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি যে লিডারশিপ এখন বর্তমানে মিলিটারি হোক, এডুকেশনই হোক, এমপ্লয়মেন্টের ক্ষেত্রেই হোক, সব জায়গায়।
বুনিয়াদী শিক্ষা দপ্তরের উদ্যোগে মঙ্গলবার সাবরুম মহকুমার বিভিন্ন বিদ্যালয়ে বিতরণ করা হলো গাছের চারা।
ত্রিপুরা সরকারের বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে সাবরুম মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে গাছের চারা বন্টন করা হয়। মঙ্গলবার বিকেলে পিএমশ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে গাছের চারা বন্টন হয়। পাঁচই জুন ছিল বিশ্ব পরিবেশ দিবস। সেই সময় গ্রীষ্মের ছুটিতে রাজ্যের বিদ্যালয়গুলো বন্ধ ছিল, তাই শিক্ষা দপ্তর থেকে বিশ্ব পরিবেশ দিবস পালন করা সম্ভব হয়নি। আগামী কিছুদিনের মধ্যে শিক্ষা দপ্তর থেকে বিশ্ব পরিবেশ দিবস পালন হবে। তাই বিশ্ব পরিবেশ দিবসের কর্মসূচিকে সামনে রেখে বুনিয়াদী শিক্ষা দপ্তর রাজ্যের প্রত্যেকটি বিদ্যালয়ে গাছের চারা বন্টন করছে। রাজ্যের প্রত্যেকটি বিদ্যালয়ে একই দিনে বৃক্ষরোপণ করা হবে। আজ সাবরুম মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের সাথে পিএমশ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে চারা গাছ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে মনোজ রায়, বিদ্যালয় পরিদর্শক সাবরুম জিনাং মগ, পিএমশ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ। Bureau report, Nabin Tripura.
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস ছিল, কিন্তু আমাদের রাজ্যে যেহেতু গ্রীষ্মাবকাশ চলছিল, ফলে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা যায়নি ছাত্রছাত্রীদেরকে নিয়ে। তাই শিক্ষা দপ্তর থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী ষোলো থেকে বিশের মধ্যে যে জুন মাসে যেদিনই সময় দিতে পারবেন, ওই দিন একই সময়ে রাজ্যের প্রতিটি স্কুলে ছাত্রছাত্রীরা বৃক্ষরোপণ করবে। বিশ্ব উষ্ণায়ন থেকে যে রক্ষা পেতে আমরা ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করছি যাতে সবাই যার যার বাড়িতে বৃক্ষরোপণ করে এবং শিক্ষা দপ্তর থেকে এক লক্ষ চারা দেওয়া হবে ছাত্রছাত্রীদের, যাতে ওরা ওদের বাড়িঘরেও বৃক্ষরোপণ করতে পারে। তো এই উপলক্ষে আজকে দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম গার্লস স্কুলে আমি আছি এবং এখানে ছাত্রীদেরকে আমরা চারা, বিভিন্ন ফল গাছের চারা দিয়েছি যাতে ওরা বৃক্ষরোপণ করে। এর আগেও আমি গোয়াচান high school, Phulchari high school, Manubazar twelve school, তারপর Baikhura twelve school, Julaibari H S school, Satchan H S school, ওই সমস্ত বিদ্যালয়ে গাছের চারা দিয়ে এসেছি যাতে মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন বৃক্ষরোপণ করবেন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে, সেই দিন সেই সময়ে যাতে সবাই বৃক্ষরোপণ করতে পারে।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।